আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু ইরান সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব, যেটা ইরানের যে ইরানের কাছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে চিঠি পাঠিয়েছিলেন যে পারমাণবিক বিষয়ে আলোচনা করার জন্য, সেটা তো আসলে ইরানের পক্ষ থেকে প্রত্যাখ্যাত করা হয়েছে। ইরান মানে ওই আলোচনা করতে আগ্রহী নাই, এটা এরকম জানানো হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি এই বিষয়ে বলেছেন। এখন ইরান যে আগ্রহী না সেটা আসলে যুক্তরাষ্ট্র এরকমও সংকেত তখন দিয়েছিল, যদি ইরান আগ্রহী না হয়, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে যদি এই আলোচনা যদি সফল না হয় বা আলোচনায় যদি পারমাণবিক বিষয়ে যদি ইরান আলোচনা না করে, তাহলে তারা পরোক্ষভাবে একটা হুমকি দিয়েছে যে ইরানের উপরে হামলা করব। আর এই হামলার সম্ভাব্যতা বিচারে আসলে মধ্যপ্রাচ্যের অর্থাৎ উপসাগরীয় দেশগুলা এখানে বিভক্ত, বিশেষ করে কাতারের মতো দেশ ইরানের পক্ষ হয়ে গেছে। কেননা কাতারের প্রধানমন্ত্রী গতকাল বলেছিলেন যে ইরানে যদি হামলা হয়, পারমাণবিক ইরানের ইরানের পারমাণবিক স্থাপনায় যদি হামলা হয়, সেক্ষেত্রে উপসাগরীয় দেশগুলো আসলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। তারা বিশেষ করে পানি তিন দিনের ভিতরে এই যে আপনার যে কাতারের যেই পানির সাপ্লাই আছে সেটা বন্ধ হয়ে যাবে। কেননা ইরানের এই পারমাণবিক স্থাপনায় হামলা হলে উপসাগরের যেই আপনার সাগর সাগর আছে, ওই সাগরে বা নদীতে এর এর প্রভাব পড়বে এবং সেখানকার জীববৈচিত্র্য ধ্বংস হবে, এই বিষয়ে বলা হয়েছে। আর এর ভিতরে আসলে যুক্তরাষ্ট্র রাশিয়ার থেকে ইরানেরকে মানে পারমাণবিক টেবিলে মানে আলোচনার জন্য টেবিলে বসার জন্য রাশিয়ার কাছে একটা মানে আবদার জানাইছিল যে রাশিয়া যাতে এই বিষয়টা দেখে বা ইরানকে বসাইতে চেষ্টা করে। এখন রাশিয়া বলছে হ্যাঁ আমরা অবশ্যই চেষ্টা করব, কিন্তু এখানে আমাদের স্বার্থ আগে দেখতে হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের ইরানের সাথে রাশিয়ার খুবই ভালো সম্পর্ক এবং সুখে দুঃখে তারা একে অপরের পাশে আছে বর্তমানে। বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে যেভাবে ওই যে শাহেদ ড্রোন আর আপনার ইরানের যে শাহেদ ড্রোন আছে সেটা রাশিয়াকে দিয়ে যেভাবে সহযোগিতা করছিল, এটা তো আসলে রাশিয়া বলবে না। কেননা সর্বপ্রথম তুরস্কের ওই যে আপনার যেই ড্রোন আছিল, ওই ড্রোনের মাধ্যমে আপনার যেভাবে রাশিয়ার উপরে আক্রমণ করছিল ইউক্রেন, হ্যাঁ সেই আক্রমণ প্রতিহত করার জন্য বা সর্বশেষ ইরানের ড্রোন দিয়ে রাশিয়া আবার পাল্টা আক্রমণ করছে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রোন যুদ্ধের ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা হয়েছে আসলে সম্পূর্ণ ড্রোন যুদ্ধ। স্থলপথে যে যুদ্ধ হয়েছে তার থেকে বেশি হয়েছে ড্রোন যুদ্ধ। হ্যাঁ, আর ইরান কিন্তু এখানে মানে পারমাণবিক অস্ত্রের অর্জন মানে তৈরি করার দ্বার প্রান্তে, এটা আন্তর্জাতিক সংস্থা যেন পারমাণবিক বিষয়ে বা আইএইএ এর প্রধান এ বিষয়ে বলেছেন যে ইরানের কাছে আপনার প্রায় ছয়টা পারমাণবিক অস্ত্র বানানোর মতো যে পরিমাণে ইউরেনিয়াম, ওই পরিমাণে ইউরেনিয়াম ইরানের কাছে জমা আছে বা মজুদ আছে।
এখন ইরানকে হয়তো অনেকে বলে ইরান পারমাণবিক অস্ত্র বেনে বানায় ফেলছে, আবার কেউ কেউ বলে না পারমাণবিক অস্ত্র বানানোর দ্বার প্রান্তে আছে। এখন সর্বশেষ যেটা আইএইএ এর প্রধান বলেছেন যে ছয়টা মানে পারমাণবিক অস্ত্র বানানোর মতো বা ওয়ারহেড তৈরি করার মতো আপনার ইউরেনিয়াম ইরানের কাছে আছে সমৃদ্ধিকৃত। এখন যদি এটা সত্য হয়, এখন যুক্তরাষ্ট্রে এখন ইরানের উপরে হামলা করতে বা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে হামলা করতেও এখন অনেক চিন্তা ভাবনা করতে হবে, কেননা এখানে ইরান যদি এই পর্যায়ে আসে তাহলে যদি ছয়টা পারমাণবিক অস্ত্র তৈরি করার ইউরেনিয়াম থাকে তাহলে খুবই ভয়াবহ অবস্থা সেখানে কিন্তু। তাই এখানে যুক্ত ইসরায়েল বা যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের সমর্থিত কেউ এখানে মানে হামলা করতে আসলে মানে ভাবতে হবে, কেননা ইরানের মানে পারমাণবিক স্থাপনায় হামলা কিন্তু অন্যান্য স্থাপনায় অন্যান্য জায়গায় হামলা করার মতো না, এটা খুবই রিস্কি, আর এর কারণে বিশ্ব হুমকিতে পড়তে পারে। আর এই বিষয়টা হয়তো যুক্তরাষ্ট্রের মাথায় রাখবে, হয়তো ইরানকে আলোচনার টেবিলে বসাইতে চাইবে। হ্যাঁ, যা হোক সর্বশেষ কী হয় সেটা আমরা দেখব। তবে এর ভিতরে ইরান একটা কাজ করছে, যেটা হচ্ছে যা গতকাল এই যে চীন, রাশিয়া এবং ইরান মিলে ইরানের যে চাবাহার বন্দর আছে ইরানের, হ্যাঁ, এখানে আপনার তারা একটা সামরিক যৌথ নৌ সামরিক মহড়া করবে। আর এই মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে তারা বলতেছে যে তাদের যেই সমুদ্রগামী বিভিন্ন জাহাজ আছে সেগুলোর নিরাপত্তা। আসলে এটা অনেকে অনেক সমরবিদ বলতেছেন এটা হচ্ছে কি আসলে একটা খুবই মানে ঝুঁকিপূর্ণ একটা মহড়া তারা করবে, যেটা হচ্ছে গিয়ে যুদ্ধের বিভিন্ন সময়ে বিভিন্ন মানে তিন দেশের সেনাবাহিনীগুলো যাতে একে অপরকে সহযোগিতা করতে পারে এই বিষয়গুলো আলোচনা করবেন, এই বিষয়গুলো মহড়ার মাধ্যমে তারা ফুটিয়ে তুলবেন। এখন এই বিষয়েও কিন্তু আবার মিস্টার ট্রাম্পকে যখন হোয়াইট হাউসে প্রশ্ন করা হয়েছে সাংবাদিকরা, তখন তিনি বলেছেন এটা হচ্ছে কি আসলে ওই যে শয়তানের শক্তি বা শয়তানের অক্ষয়, এটা তো তারা সবসময় বলেন ওই যে ইরান, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এদেরকে শয়তানের অক্ষ বা শয়তানের মিত্র এরকম বলেন আর কি তারা। হ্যাঁ, এখন এই বিষয় যে ইরানের পারমাণবিক ইয়া যে যে নৌমহড়া, এই নৌমহড়ার বিষয়ে যখন প্রশ্ন করা হয়েছে মিস্টার ট্রাম্পকে, তখন ট্রাম্প বলছেন যে এটা কোনো বিষয়ই না, এটা মানে তিনি তিনি কোনো কেয়ার করে না, কেননা এই তিন দেশ মিলে যে পরিমাণ শক্তি আছে পারমাণবিক, মানে পারমাণবিক বলা যায় না, যে পরিমাণ শক্তি বা সামরিক হ্যাঁ অস্ত্রশস্ত্র আছে তার থেকে বেশি যুক্তরাষ্ট্রে আছে, এটা তার ভাষ্য অনুযায়ী আর কি। আর ইউরোপের দেশগুলোর কথা তো তিনি মানে বলেন নাই, মানে তার ভাষ্য অনুযায়ী। এখন যাক, ইরান, রাশিয়া এবং চীনকে যিনি তিনি অর্থাৎ মিস্টার ট্রাম্প যেভাবে হালকা হিসেবে দেখতেছেন, আসলে তারা কি এতই হালকা না এর থেকে অনেক বেশি, সেটা আসলে সময় বলে দিবে। তবে আমার থেকে মনে হয় এত হালকা না, এখানে অনেক অনেক সমীকরণ মানে বোঝার বাকি আছে। যা হোক, সর্বশেষ আসলে তাদের নৌমহড়ায় তারা হয়তো নিজের দেশকে রক্ষার জন্যই তারা সর্বাত্মক চেষ্টা করবেন, আর সেই বিষয়ে মানে মহড়া করবেন, সে বিষয়ে হয়তো হয়তো বা এরকম হতে পারে। যা হোক, যে বিষয় হোক, সর্বশেষ তাদের নৌমহড়া, বিশেষ করে রাশিয়ার সাথে ইরানের এবং চীনের এই নৌমহড়া আসলে খুবই গুরুত্বপূর্ণ, এখানে তাৎপর্য বহন করে। এটা আসলে পশ্চিমা দেশগুলোকে একটা পরোক্ষ একটা হুমকিও হইতে পারে আর কি। যাক, সর্বশেষ কি হয় দেখা যাক। এই এই যুদ্ধে এই নৌমহড়া থেকে কি সিদ্ধান্ত আসে সেটাও দেখা যাক, বিশ্বে আমরা দেখব এবং কি হয় সর্বশেষ। যতই নৌমহড়া, যতই পারমাণবিক মহড়া, যতই অস্ত্রশস্ত্র যা হোক, সব কিছু বন্ধ করে আসলে মানব কল্যাণ, মানব মানব কল্যাণে, মানব জাতির অস্তিত্ব রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত অস্ত্রশস্ত্র ত্যাগ করে সুন্দর পৃথিবী গড়ে তুলতে হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের আজকের ভিডিও অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুগণ যাতে আপনাদের বন্ধুরা দেখতে পারে এই জন্য শেয়ার করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।